টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। পণ্য হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখে খুলে চেক করে দেন পেমেন্ট করবেন। শীতের মৌসুম আসলেই আমাদের ঘরে ঘরে শুরু হয়ে যায় পিঠাপুলির উৎসব। আর পিঠাপুলির উৎসব মানেই চাই খাঁটি খেজুরের গুড়। ভেজালের এই যুগে কোথায় পাবেন খাঁটি খেজুরের গুড়, প্রশ্ন তুলতেই পারেন। আমরা আপনাকে কথা দিচ্ছি, আমরা আপনাকে শতভাগ কেমিক্যাল মুক্ত নির্ভেজাল গুড় আপনার দুয়ারে পৌঁছে দিব ইনশাল্লাহ। আমরা Bonedi Ponno টিম দীর্ঘ 4 বছর যাবত কাজ করছি খেজুরের গুড় নিয়ে। ইনশাল্লাহ সেই জায়গা থেকে আমরা বলতে পারি, আমরা আপনাদেরকে শতভাগ খাঁটি নিরাপদ গুড়টা আপনাদের দুয়ারে পৌঁছে দিব। আমাদের কাছে পাচ্ছেন চার ধরনের খেজুরের গুড়: খেজুরের লিকুইড গুড়, খেজুরের দানাদার গুড়, খেজুরের পাটালি গুড়, খেজুরের চকলেট গুড়। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করতে জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের পেজে মেসেজ করুন, অথবা সরাসরি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করুন, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bonediponno.com। আস্থা রাখুন বনেদি পণ্যে, অর্ডার করুন ঝটপট, ভালো খান, সুস্থ থাকুন, বনেদি পণ্যের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।